আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর ইংরেজি বইয়ের বারো পৃষ্ঠার বি এর অনুবাদ নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমরা এর মধ্যে যে প্রশ্নগুলো ছিল সেগুলোর আনসার নিয়ে আলোচনা করেছিলাম। লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখানে ক্লিক করে সেটাও দেখে নিতে পারো। আমাদের আগের ভিডিওটিতে লামিয়া কুইন লিখেছে thanks sir, তোমাকেও thanks Lamia. এখন আমরা চলো এটার অনুবাদ দেখে নেই। Bangladesh is now in the grip of all sorts of pollution like air pollution, soil pollution and water pollution. Bangladesh এখন বায়ু দূষণ, মাটি দূষণ এবং পানি দূষণের মতো সব ধরনের দূষণের কবলে রয়েছে। The dwellers of the urban areas are the worst sufferer of such pollution. শহরাঞ্চলের বাসিন্দারা এই দূষণের সবচেয়ে বেশি ভুক্তভোগী। The indiscriminate industrialization process in Bangladesh over the past decades has created significant environmental problems. গত কয়েক দশকে বাংলাদেশে নির্বিচারে শিল্পায়ন প্রক্রিয়া উল্লেখযোগ্য পরিবেশগত সমস্যা সৃষ্টি করেছে। We will now read about some of the most common types of environmental pollutions and ways of coping with them. এখন আমরা কিছু সাধারণ পরিবেশ দূষণের ধরন এবং সেগুলির সাথে মোকাবিলা করার উপায়গুলি সম্পর্কে পড়ব। প্রথমটা হলো এয়ার পলিউশন, অর্থাৎ বায়ু দূষণ। Air pollution comes from a wide variety of sources. বায়ু দূষণ বিভিন্ন উৎস থেকে আসে। In Bangladesh, poisonous exhausts from industrial plants, brick kilns, old or poorly serviced vehicles and dust from roads and construction sites are some of the major sources of air pollution. বাংলাদেশে শিল্প কারখানা, ইটভাটা, পুরানো বা খারাপভাবে রক্ষণাবেক্ষণ করা যানবাহন এবং রাস্তা ও নির্মাণ সাইট থেকে ধুলা বায়ু দূষণের প্রধান উৎসগুলির মধ্যে রয়েছে। We can minimize this type of pollution by making less use of motor vehicles and avoiding the use of vehicles older than twenty years. আমরা মোটর যানবাহনের কম ব্যবহার এবং বিশ বছরের বেশি পুরানো যানবাহনের ব্যবহার এড়িয়ে এই ধরনের দূষণ কমাতে পারি। We may also use proper lubricants to lessen the level of emission and pollutants. আমরা নির্গমন এবং দূষণকারী স্তর কমাতে সঠিক লুব্রিক্যান্ট ব্যবহার করতে পারি। এরপর we can encourage people to use compressed natural gas C N G or liquid petroleum gas অর্থাৎ L P G for fueling their cars. আমরা মানুষকে তাদের গাড়িতে জ্বালানি হিসেবে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস বা সিএনজি গ্যাস বা লিকুইড পেট্রোলিয়াম গ্যাস অর্থাৎ এলপিজি গ্যাস ব্যবহারে উৎসাহিত করতে পারি। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি। তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য টেন মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। The government may relocate hazardous industries like brick kilns to areas away from human habitations. অর্থাৎ সরকার ইট ভাটার মতো বিপজ্জনক শিল্পগুলি মানব বসতি থেকে দূরে সরিয়ে নিতে পারে। এরপর দ্বিতীয়টা হলো ওয়াটার পলিউশন অর্থাৎ পানি দূষণ। Water pollution can occur in oceans, rivers, lakes, ponds and underground reservoirs. পানি দূষণ মহাসাগর, নদী, হ্রদ, পুকুর এবং ভূগর্ভস্থ জলাধারে ঘটতে পারে। As different water sources flow together, the pollution can spread easily and quickly. বিভিন্ন পানির উৎস একসাথে প্রবাহিত হওয়ার সাথে সাথে দূষণ সহজেই এবং দ্রুত ছড়িয়ে পড়তে পারে। Causes of water pollution include, পানি দূষণের কারণগুলির মধ্যে রয়েছে এক নম্বরটা হলো ইনক্রিজড সেডিমেন্ট ফ্রম সয়েল, মাটি থেকে বাড়তি পলি। এরপর দুই নম্বরটা হলো ইরোশন অর্থাৎ ক্ষয় বা ভাঙ্গন। এরপর improper waste disposal and littering, অনুপযুক্ত বর্জ্য নিষ্পত্তি এবং আবর্জনা ফেলা। পরেরটা হলো leakage of soil pollution into water supplies, মাটি দূষণের পানির সরবরাহে ফুটো। এরপর Organic materials that decay in water supplies, পানি সরবরাহে পচনশীল জৈব পদার্থ। এরপরটা হলো In fact, polluting the land means polluting the water, প্রকৃতপক্ষে জমি দূষণ মানে পানি দূষণ। এরপর Throwing away a toxic substance on the ground near a water source means it eventually reaches the body of water. একটি পানির উৎসের কাছে মাটিতে একটি বিষাক্ত পদার্থ ফেলে দেওয়া মানে এটি শেষ পর্যন্ত পানির মধ্যে গিয়ে পৌঁছায়। As a result, the water is polluted. ফলস্বরূপ পানি দূষিত হয়। Industrial wastes must not be disposed in river rivers or lakes. শিল্প বর্জ্য নদী বা হ্রদে নিষ্পত্তি করা বা ফেলা উচিত নয়। We need to be more careful about disposing household wastes too. আমাদের গৃহস্থালির বর্জ্য নিষ্পত্তি বা বর্জ্য ফেলা সম্পর্কে আরও সতর্ক হতে হবে। Use of pesticides means that when it rains, chemical used in the lawn or garden wash into the water bodies. কীটনাশকের ব্যবহার মানে যখন বৃষ্টি হয় তখন লন বা বাগানে ব্যবহৃত রাসায়নিকগুলি পানির দেহে বা পানির মধ্যে গিয়ে পড়ে বা ধুয়ে যায়। Therefore, we must be aware of the dangers of using pesticides as they may pollute our rivers, canals and lakes. অতএব আমাদের কীটনাশক ব্যবহারের বিপদ সম্পর্কে সচেতন হতে হবে, কারণ এগুলি আমাদের নদী, খাল এবং হ্রদ দূষিত করতে পারে। এরপর হলো সয়েল পলিউশন বা মাটি দূষণ। Among the most significant causes of soil pollution is the enormous volume of industrial waste which is being produced every day but not disposed properly. মাটি দূষণের সবচেয়ে উল্লেখযোগ্য কারণগুলির মধ্যে একটি হলো বিশাল পরিমাণ শিল্প বর্জ্য যা প্রতিদিন উৎপাদিত হচ্ছে কিন্তু সঠিকভাবে ফেলা হচ্ছে না বা নিষ্পত্তি করা হচ্ছে না। The mismanagement of household waste, particularly the polythene shopping bags, has caused serious threat to the soil and the drainage system. গৃহস্থালির বর্জ্য, বিশেষ করে পলিথিন শপিং ব্যাগের অব্যবস্থাপনা মাটি এবং নিষ্কাশন ব্যবস্থার জন্য গুরুতর হুমকি সৃষ্টি করেছে। Another cause for soil pollution is the use of agricultural pesticides, fertilizers, et cetera. মাটি দূষণের আরেকটি কারণ হল কৃষি কীটনাশক, সার ইত্যাদির ব্যবহার। Sometimes fuel leakages from automobiles may get washed away by rain and seep into the nearby soil. কখনো কখনো গাড়ি থেকে জ্বালানির ফুটো বৃষ্টির ধারা ধুয়ে যেতে পারে এবং কাছাকাছি মাটিতে প্রবেশ করতে পারে। Pesticides and fertilizers are useful for plant growth, but their overuse has led to soil pollution. কীটনাশক এবং সার উদ্ভিদের বৃদ্ধির জন্য উপকারী, কিন্তু তাদের অতিরিক্ত ব্যবহার মাটি দূষণের দিকে নিয়ে গেছে। Natural fertilizers and compost can be used instead of their chemical alternatives. রাসায়নিক বিকল্পগুলির পরিবর্তে প্রাকৃতিক সার এবং কম্পোস্ট ব্যবহার করা যেতে পারে। Recycling is another way to reduce and control soil pollution. পুনর্ব্যবহার মাটি দূষণ কমানো এবং নিয়ন্ত্রণ করার আরেকটি উপায়। Recycling papers, plastics and other materials reduces the volume of refuse in landfills. কাগজ, প্লাস্টিক এবং অন্যান্য উপকরণ পুনর্ব্যবহার করা ল্যান্ডফিলে বর্জ্যের পরিমাণ কমায়। Deforestation also causes erosion, pollution and the loss of fertility in the topsoil. বন উজাড় করাও ক্ষয়, দূষণ এবং উপরের মাটির উর্বরতা হ্রাস ঘটায়। Planting trees and reforestation help prevent soil erosion and pollution. গাছ লাগানো এবং পুনঃবনায়ন মাটি ক্ষয় এবং দূষণ প্রতিরোধে সহায়ক। এই বি এর অনুবাদ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা পেজ চোদ্দ এর সি এর আনসারগুলো নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব।